সাভারে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ অভিযান চালিয়ে নকশা বহির্ভূত ও অনুমোদনহীন চারটি ভবনের অবৈধ অংশ উচ্ছেদ করেছে। বুধবার সকাল থেকে সাভার পৌরসভার টানগেন্ডা এলাকায় এ অভিযান পরিচালনা করেন রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, রাজউকের অনুমোদন ছাড়া ও নকশা বহির্ভূতভাবে ভবন নির্মাণ করায় মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এ সময় চারটি ভবনের অবৈধ নির্মাণ অংশ ভেঙে ফেলা হয়েছে। ভবন মালিকদের কাছ থেকে মুচলেকা নেওয়া হয়েছে যাতে ভবিষ্যতে তারা রাজউকের অনুমোদন ছাড়া নতুন কোনো নির্মাণ কাজ না করেন। তিনি আরও বলেন, এ ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে। মোবাইল কোর্ট পরিচালনার সময় রাজউকের জোন দুই তিনের অথরাইজড অফিসার রঙ্গন মণ্ডল, ইমারত পরিদর্শনে আব্দুর রহিম সহ রাজউকের অন্যান্য কর্মকর্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।
ভবন রয়েছে, এই ভবনগুলোতে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করি। সেই অভিযান পরিচালনার অংশ হিসেবে আজকে এই সাভার এলাকায় আমরা অভিযান পরিচালনা করছি। তো আমরা এই এলাকায় অভিযান পরিচালনা করতে গিয়ে যেটি দেখতে পাচ্ছি যে অধিকাংশ ভবনেরই অনুমোদন নেই, রাজউক কর্তৃক অনুমোদন যেটি, সে অনুমোদন নেই। কিছু কিছু ভবনে স্থানীয় পৌরসভা থেকে তারা অনুমতি নিয়েছেন এবং সেই নকশা অনুযায়ী তারা কাজ করছেন না। পৌরসভার যে নকশাটি নিয়েছেন সেটিও তারা এখানে মেনটেন করছেন না, যে কারণে নকশা বহির্ভূত যে বর্ধিত অংশগুলো রয়েছে সেগুলো আমরা ভেঙে দিচ্ছি এবং সেই সাথে তাদের বৈদ্যুতিক সংযোগটি বিচ্ছিন্ন করা হচ্ছে যাতে তারা নির্মাণ কাজটি চালিয়ে যেতে না পারেন। যথাযথ কর্তৃপক্ষের নিকট থেকে অনুমতি নিয়ে তারা যখন আবার নির্মাণ কাজ করবেন তখন তারা আবার বৈদ্যুতিক সংযোগটি ফেরত পাবেন। আর এইখানে নোটিশের যে বিষয়টি এসছে সেটি হচ্ছে মোবাইল কোর্ট আমরা যখন পরিচালনা করি তখন আসলে উচ্ছেদ কার্যক্রম পরিচালনার জন্য আগাম নোটিশ প্রদান করতে হয়, কিন্তু মোবাইল কোর্ট যখন আমরা করি, যখন আমরা কোনো একটা এলাকায় গিয়ে নবনির্মিত ভবনগুলো দেখি তখন আসলে আগাম কোনো নোটিশ আমরা দেই না এবং আগাম নোটিশ দেওয়ার আসলে প্রয়োজনও নেই। আর বেসিক্যালি কেউ যদি অপরাধ করে তাকে আসলে নোটিশ করে আমাকে আসলে বলার সুযোগটা নেই যে আপনি ভাই অপরাধ করছেন। তো যে কারণে আসলে আমরা এই নোটিশটি সার্ভ করি না, নোটিশটি সার্ভ না করে আমরা মোবাইল কোর্টটা আসলে পরিচালনা করি।
এখানে জমি জরিমানার কোনো ব্যবস্থা নেই?
না, এখন পর্যন্ত আমরা কাউকে জরিমানা করিনি। আমরা যেগুলো আসলে ত্রুটি আমরা দেখতে পেয়েছি এগুলো যে খুব বড় ডেভিয়েশন তা না, বাট আমরা এটি আসলে করছি যাতে আশেপাশের ভবন মালিক যারা আছেন তাদের মধ্যে যেন একটু সচেতনতা তৈরি হয়, তারা যেন অনুমোদন নিয়ে ভবন তৈরি করেন, তাহলে নির্মাণ কাজটি যেমনি ভালো হবে তেমনি একটা বাসযোগ্য ঢাকা নগরী আমরা সবাই গড়ে তুলতে পারব।
ছিলেন আসিফুজ্জামান আসিফ, দৈনিক আজকের বাংলা, সাভার। দৈনিক আজকের বাংলা ডট নেট।